বাংলা ভাষা নিয়ে এবার বিতর্কিত পোস্ট দিল্লি পুলিশের এবং জানিয়ে এবার বিরোধীরা রীতিমতো ক্ষোভ দিতে শুরু করেছে এবং প্রশ্নের মুখে মুহূর্তে পড়েছে অমিত শাহের দিল্লি পুলিশ। বাংলাকে বাংলাদেশি ভাষার তকমা দিয়েছে দিল্লি পুলিশ, কিন্তু কি কারণে জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, ঠিক নিউ দিল্লির একটি থানা থেকে ইতিমধ্যেই যে তাদের যে অফিসার ইনচার্জ, সেই অফিসার ইনচার্জের একটি তোমার হচ্ছে সার্কুলার এটা ভাইরাল হয়েছে ইতিমধ্যে, এবং সেই ইন্সপেক্টরের ইন্সপেক্টরের নাম হচ্ছে অমিত। তিনি তার যে একটি তোমার হচ্ছে পোস্ট, সেই পোস্ট ভাইরাল, অবশ্যই এটা হচ্ছে সরকারি পোস্ট, সেই সরকারি পোস্টে তিনি যেটা লিখেছেন যে যারা বাংলায় ভাষায় কথা বলেন তাই বাংলাদেশি, এবং যারা বাংলায় কথা বলে তাদেরকেই তিনি বাংলাদেশি। কিন্তু এই দিল্লি পুলিশের এই পুলিশ কর্তা উল্লেখ্যভাবে উল্লেখ করেছেন তার একটি দিল্লি পুলিশের একটি বিশেষ জায়গাতে, এবং সেই যে চিঠি, সেই চিঠি ইতিমধ্যেই কিন্তু ভাইরাল হতে শুরু করেছে এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই চিঠির উপর কিন্তু কড়া প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি জানান যে দিল্লি পুলিশের এটা একটা অপদার্থতা, যারা বাংলায় কথা বলেন তারা কিন্তু বাংলাদেশি নয়। পশ্চিমবঙ্গ, অসম এবং তোমার হচ্ছে উত্তর পূর্বাঞ্চলের একাধিক রাজ্যের মানুষ কিন্তু বাংলা ভাষায় কথা বলে, এবং এশিয়ার একটি বৃহত্তম ভাষা হচ্ছে বাংলা ভাষা। সেই বাংলা ভাষায় যারা কথা বলে তাদেরকে কিভাবে বাংলাদেশি নাগরিক হিসাবে দিল্লি পুলিশের এই কর্তা লিখলেন তা নিয়ে কিন্তু বিতর্কের দানা বেঁধেছে। এবং যে ইন্সপেক্টর এই চিঠিটি লিখেছে সেখানে কিন্তু সেই চিঠিটা কিন্তু তাদের যে ডিসি পর্যায়ের অফিসার দিল্লি পুলিশের সেখানেও কিন্তু যায়। তাহলে প্রশ্ন উঠছে যে যদি একটা অধীনস্থ থানার কোনো ইন্সপেক্টর যদি ভুল করে, সেই চিঠিটা কেন দিল্লি পুলিশের যে ডেপুটি কমিশনার বা ডিসি পদমর্যাদার যারা আইপিএস অফিসার থাকে, অর্থাৎ তারা তারা কেন তাদের চোখে কেন এই ভুলটা ধরা পড়লো না, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই নয়া বিতর্ক শুরু হতে চলেছে। এবং অমিত শাহর অধীনস্থ হচ্ছে দিল্লি পুলিশ, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ হচ্ছে দিল্লি পুলিশ। তাই বিষয়টিকে একেবারেই হাতছাড়া করতে রাজি নয় তৃণমূল কংগ্রেস। তৃণমূল দিল্লি পুলিশের এই বিতর্কিত পোস্টটিকে বা এই বিতর্কিত নোটিশকে সামনে এনে ইতিমধ্যেই কিন্তু ফের একবার বাঙালি অস্মিতা দেখাতে শুরু করেছে। দেখো, এতদিন দিল্লি পুলিশের বিরুদ্ধে যা যা অভিযোগ উঠেছে সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের নিজস্ব অভিযোগ ছিল, কিন্তু এবার যে অভিযোগটা উঠেছে সেটা কিন্তু দিল্লি পুলিশ অর্থাৎ অমিত শাহের দপ্তরের যে পুলিশ, সেই পুলিশের কিন্তু একেবারে সরকারি নোট। আর এই সরকারি নোট বাইরে এসেছে যে তাদের যারা বাংলায় কথা বলে তাদের বাংলাদেশি বলে তকমা দিয়েছে, তারপর কিন্তু নয়া বিতর্ক শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই এই বিষয়টা নিয়ে দিল্লি পুলিশের নজরে এনেছেন এবং তিনি দিল্লি পুলিশের কাছে কিন্তু ক্ষমা চাওয়ারও দাবি করেছেন। এখন দেখার যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এই টুইটের পর দিল্লি পুলিশ অফিসিয়াল ভাবে কি জানায়, যদিও এই বিতর্কের পর ইতিমধ্যেই দিল্লি পুলিশের যারা উচ্চপদস্থ আধিকারিকরা এই বিতর্কের পর তাদের নজরে এসেছে, তারা ইতিমধ্যেই ওই যে ইন্সপেক্টর, সেই ইন্সপেক্টরকে কিন্তু তলব করেছে বলে স্থানীয় সূত্রের খবর। তবে এখনো পর্যন্ত দিল্লি পুলিশ এই বিষয়ে সরকারি কোনো প্রতিক্রিয়া দেয়নি।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ তৃণমূল বরাবর অভিযোগ করে থাকে যে Bjp শাসিত রাজ্যে বাঙালি হেনস্থা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এবার দিল্লি পুলিশের বিরুদ্ধে বাংলা ভাষার পরিচিতিকে খর্ব করে ভারতীয় নাগরিকদের বহিরাগত হিসেবে চিহ্নিত করার ভয়ঙ্কর অভিযোগে উত্তাল এবার হয়ে পড়েছে রাজনীতি। তবে সেক্ষেত্রে দেখার বিষয় আগামী দিনে দিল্লি পুলিশের পক্ষ থেকে যে বিবৃতি জারি করা হয়েছে সেক্ষেত্রে দিল্লি পুলিশের মুখ রক্ষার্থে কি পদক্ষেপ নেন তারা, সেটাই আবার দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।